এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একটা ইউজারের ইনপুট নিয়ে তার যে factorial ভ্যালু সেটা কিভাবে বের করে। ফ্যাক্টোরিয়ালের জন্যে আমরা একটা থিওরি এখানে লিখতে পারি। এখানে যদি আমরা বলি যে আমাদের 5-এর factorial বের করো, 5-এর ফ্যাক্টোরিয়ালের মানে হচ্ছে আমাদের 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1, অর্থাৎ আমরা যার factorial বের করতে চাই সেইটা দিয়ে শুরু হবে, তারপর সেখান থেকে 1 মাইনাস হতে থাকবে এবং শেষ হবে কোথায় গিয়ে, 1-এ গিয়ে। তাহলে চলুন আমরা এই জিনিসটা এখন প্রোগ্রাম করি। আমাদের যে প্রোগ্রামটা আছে স্টার্টের পরিবর্তে আমরা এখানে লিখতে পারি এন জাস্ট বা নাম্বার, এবং স্টার্টের পরিবর্তে দিতে পারি যে ইন্টার নাম্বার, এবং স্টার্টের পরিবর্তে এখানে হবে নাম্বার, এবং আমাদের এন্ডের প্রয়োজন নেই, রেজাল্টটা থাক, ফ্যাক্টোরিয়ালের একটা রেজাল্ট থাকবে। এবং এটা শুরু হবে কোথা থেকে? এটা শুরু হবে আমরা যে নাম্বারটা দেব সেটা থেকে শুরু হবে। এর কারণে আমরা এখানে স্টার্টের পরিবর্তে আমরা লিখব নাম্বার, অর্থাৎ ইউজার যে নাম্বারটা ইনপুট দিবে সেটা দিয়ে শুরু হবে। এবং এটা শেষ হবে কোথায়? এটা শেষ হবে যতক্ষণ পর্যন্ত না 1 হচ্ছে, বা আমাদের নাম্বারটা যতক্ষণ একের বড়, সেটাও আমরা বলতে পারি। অর্থাৎ আমাদের আই যেটা হবে সেটা যতক্ষণ কার বড়, একের বড়, আমরা এটা লিখতে পারি। কিন্তু আমরা তো এখানে ইনক্রিমেন্ট করতেছি, আমাদের নাম্বারটা কিন্তু কমবে, বাড়বে না। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদের আয়ের ভ্যালুটা হবে I equal to I minus 1, অর্থাৎ প্রত্যেকটা লুপে আমাদের যে আয়ের ভ্যালুটা আছে সেটা এক করে কমতেছে। এর একটা শর্ট জিনিস হচ্ছে আমরা এখানে I minus minus দিতে পারি, এটাকে বলা হয় ডিক্রিমেন্ট। এবং প্রত্যেকবার কি হবে, আমাদের এখানে ফ্যাক্টোরিয়ালের যদি ফর্মুলাটা দেখি তখন আমরা মাঝখানে কি করেছিলাম, নাম্বারের সাথে আমরা গুণ করেছিলাম। আমাদের যে প্লাস আছে এখানে আমরা গুণ লিখব। এর মানেও কিন্তু আমরা জানি, এর মানে হচ্ছে যে রেজাল্ট গুণন আই, সেটা গুণ হয়ে আবার রেজাল্টে অ্যাসাইন হচ্ছে। এখন আমরা লাস্টে এখানে এইভাবে না লিখে লিখব আমরা কার ভ্যালুই করব, পার্সেন্টেজ ডি, বা আমরা এখানে লিখতে পারি যে factorial percentage d is equal to percentage d। এখানে স্টার্ট এবং এন্ডের পরিবর্তে আমাদের কি হবে, আমাদের যে নাম্বার ভেরিয়েবল আছে সেটা বসবে। এখন যদি আমরা এই প্রোগ্রামটাকে রান করি F9 দ্বারা, আমাদের কাছে একটা নাম্বার চাচ্ছে, আমরা এখন এখানে কত factorial বের করতে চাই, আমরা ছোট একটা দেই, আমরা 5ই দিতে পারি। আমাদের এখানে 0 কেন চলে আসছে? আমরা কিন্তু একটা সুন্দর একটা মিস্টেক করেছি। আমাদের নাম্বারটা যখন 0 হবে, অর্থাৎ আমাদের গুণের ক্ষেত্রে যখন কোথাও 0 থাকে আমাদের গুণফলটা কত, 0 হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রেজাল্ট এখানে 0 আছে, অর্থাৎ 0-র সাথে যাই আমরা গুণ করি সবই 0 হচ্ছে। এর কারণে এটা কত হবে, আমাদের রেজাল্ট শুরু হবে 1 থেকে। এখন যদি আমরা এটাকে রান করি, এখন যদি 5 দেই তাহলে আমাদের 5-এর factorial 120। 120 কিভাবে, 5 এবং 4 গুণ করলে হয় 20, 3 20 60, 60 60 120।
এখন আমরা যদি একটা বড় নাম্বারের factorial করতে চাই তখন কি করব? আমরা জাস্ট লিখতে পারি, কত লিখব? আমরা লিখতে পারি 15-র factorial চলে আসছে সুন্দর। এর থেকে বড় একটা factorial করি, কত লিখব? 44। ও, এখন কিন্তু 0 চলে আসছে। 0 চলে আসছে কেন? এটা যদি ক্লিয়ারলি বুঝতে চান তাহলে আপনাকে দেখতে হবে মেমোরি অ্যান্ড ডাটা টাইপ। আরেকটা ভিডিও দেখতে পারেন, সেটা হচ্ছে why not double. আমাদের ইন্টিজারের ক্ষেত্রে -2 পয়েন্ট সামথিং থেকে 2.3 বা 4 বিলিয়ন পর্যন্ত নাম্বার সাপোর্ট করে। এটা একটু অতিরিক্তই বড়, এই যে এত বড় নাম্বার, এই দুইটা মিলে কিন্তু 44-এর factorial। তার মানে আমরা একটু ছোটোখাটো জিনিস ট্রাই করি, এটা অতিরিক্ত বড় হচ্ছে। আমরা ট্রাই করতে পারি 44-এর পরিবর্তে 22 ট্রাই করি। সুন্দর আসছে, কিন্তু নেগেটিভ আসছে কেন? I think আমাদের রেঞ্জেরও ঝামেলা হচ্ছে, এটাও কুলাচ্ছে না। আমরা একটু ছোট জিনিস ট্রাই করি। আমাদের 12 নাম্বার লিমিটেশনের জন্য আপনারা ওই ভিডিওটা দেখে নিন। এর থেকে মজার উদাহরণ হচ্ছে যে কিভাবে আমরা প্রাইম নাম্বার কিনা সেটা চেক দেব।